দুটা সব সব স্টার্ট হয়েছে, স্টার্ট।
সম্রাট ভাই
ভাই পঞ্চাশ পঞ্চাশ ভাই কত হবে না, পঞ্চাশ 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 পঞ্চাশ।
কি কয়?
ভাই বাইকগুলো দেখাইছেন ভাই, দেখছেন কি বাইক পঞ্চাশ, এই যে পঞ্চাশ, এই যে পঞ্চাশ ভাই, এই যে পঞ্চাশ ভাই, ডাবল ডিস্ক ভাই, আরটিআর ভাই, আরটিআর ভাই, রোডমাস্টার রেপিডো ভাই, ভাই রোডমাস্টার পঞ্চাশ ভাই, আটত্রিশে পালসার,
এটা পঞ্চাশ, পালসার পঞ্চাশ, কি অনলি আটত্রিশ হাজার পালসার।
আটত্রিশ হাজারে পালসার। জি ভাই, শুধু আটত্রিশ হাজার টাকা পালসার ভাই।
পাগল টাগল বানাই দিবেন নাকি আজকে?
ভাই পাগল বানাবো না, ধামাকা চলবে, শুধু ধামাকা, সুপার ধামাকা, শুধু আটত্রিশ হাজার টাকা পালসার।
সম্রাট মানে ধামাকা, শুধু আটত্রিশ হাজারের পালসার।
জি
দেখছেন কই আছেন আজকে? আজকে সবাই রেডি হয়ে যান, শক্ত অবস্থানে থাকেন, যে ঝড় উঠবে এই ঝড়ে আপনি উড়ে যেতে পারেন, অবশ্যই শক্ত অবস্থানে থাকতে হবে। এই দেখেন একটা বিশাল বাইক, ইঞ্জিন কত বড়, একদম বাসের ইঞ্জিন লাগানো। এই বাইক কত ভাই?
ভাই অনলি পাঁচচল্লিশ, পাঁচচল্লিশে
পাঁচচল্লিশ হাজার। এইসব বাইক তো ভাই লাখের নিচে গুনতে হয় না, লাখের উপরেই গুনতে হয়। পাঁচচল্লিশ হাজার দিয়েছে সম্রাট ভাই, অনলি পাঁচচল্লিশ হাজার। ভাই আসার পরে দাম বেড়ে যাবে না তো?
ভাই, একদম দামাদামি থাকে না, দাম লেখা থাকে জি ভাই।
দাম লেখা থাকে, তার প্রমাণ কোথায়? যেখানে কিন্তু দেখেন, এই যে দেখছেন প্রত্যেকটা বাইকের সঙ্গে বিয়াল্লিশ
ভাই এটা বলছি বিয়াল্লিশ ভাই, হ্যাঁ পঞ্চাশ বলছি, ওই যে তাড়াতাড়ি বলে দিচ্ছি, দেখে বলি না দাম দেওয়া থাকে।
বিয়াল্লিশ হাজার, পঞ্চাশ বলছেন তো আপনি।
এই যে জিক্সার আছে অনেকগুলা
জিক্সার আছে, জিক্সার কিন্তু রেকর্ড করে দিয়েছে গত ভিডিওতে, নব্বই হাজারে জিক্সার, নব্বই হাজারে ফোর বি দিছে কিন্তু সম্রাট ভাই। মানে এটা সম্রাট বাইক দ্বারাই পসিবল, সম্রাট বাইক গ্যালারিতেই সম্ভব, অন্য কোনো জায়গায় কিন্তু সম্ভব না। লাখের নিচে জিক্সার, লাখের নিচে ফোর বি আমার মনে হয় না কখনো করা হয়েছে।
ভাই।
ভাই
একটা স্বাভাবিক জিনিস, এই গাড়িগুলা বিষয়, ডিজিটাল প্লেট লাগানো আছে, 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 এই সাউডার ডিজিটাল প্লেট লাগানো আছে।
নতুন গাড়ি আছে, এটা ডিজিটাল প্লেট, হ্যাঁ আছে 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 আছে। এটা কি সাও?
ভাই কথা হচ্ছে সাও হোক বড় হোক, টিয়া কম হোক বেশি হোক, ভাই পেপারসের গ্যারান্টি দিতে হবে। Samrat bike gallery পেপারসের গ্যারান্টি দিয়ে বাইক বিক্রি করে। এই বাইক যদি হয় মাত্র চল্লিশে, না নিয়ে কি থাকতে পারবেন ভাই?
চল্লিশ হাজার।
প্লেটের দাম কয় টাকা ভাই?
কিউটের ডিব্বা দেন, কিউটের ডিব্বা চল্লিশ হাজার।
ভাই প্লেটের টাকা না দিয়ে তো যেতে পারবেন না, প্লেটের টাকা তো নিচ্ছি চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
আরে ভাই আটত্রিশে নেন, তারপর নিয়ে যান ভাই।
আটত্রিশ হাজার।
সম্রাটের সাথে ভাই চ্যালেঞ্জ দেওয়ার দরকার নেই, অন্য কারোর সাথে চ্যালেঞ্জ দেবো না। শুধু বলবো আপনারা আইসা আপনাকে টাকা দিয়ে বাইক কিনবেন, দেখে শুনে চালায় তারপর কিনেন। পেপারসের গ্যারান্টি দিচ্ছি, সেটা লিখিত ভিডিওতে দলিলে স্ট্যাম্পে যেভাবে চান সেভাবে দেবো। পেপারসের গ্যারান্টি মাত্র আটত্রিশে। ভাই এরকম একটা বাইক যদি আপনি পাটাও চালান আর যদি স্বপ্ন থাকে, এই যে বাইকটা দেন তো, আরে ভাই চাকার দাম কয় টাকা কোন?
চাকা নতুন একদম, লোন সব আছে। চাকার দাম তো আছে চার হাজার,
আরে ভাই সামনের চাকাটা দেন, কতটা শৌখিন মানুষ।
সামনের চাকা তিন তিন হাজার চাকা, তাহলে চার তিন সাত হাজার টাকা গাড়ির দাম, দুই চাকার দাম হয়ে গেল
এই এখন প্লাসটা ভাই, এই ডিজিটাল প্লেট তো লাগানো দেখছেন নাকি? সেলফে স্টার্ট ভাই, এখন সেলফ নিব না, পাঁচ মিনিট চালাইবেন তারপর নিবে। কারণ হচ্ছে আমাদের গাড়িগুলা বসা থাকে বেশিরভাগ গাড়ি, তার বাট সেলফে স্টার্ট টুকা টুকা স্টার্ট চারজন বয় চালাইবেন। এটার দাম যদি মাত্র ষাট হাজার টাকা না নিয়ে কই যাবেন বল?
ষাট হাজার টাকা।
আরে ভাই পঞ্চাশে নেন, একদম আমাকে পঞ্চাশে দিয়ে দিলাম না, পাঁচচল্লিশে পাঁচচল্লিশে নেন ভাই।
পঞ্চাশ হাজার বাইক কিন্তু পাঁচচল্লিশ হাজার,
ইঞ্জিনে কাজ থাকলে এই গাড়িটা যদি দুয়াবার হয়, আর যদি ইঞ্জিনে কাজ থাকে আইসা করবেন সম্রাট তুমি গাড়ি ভাড়া ফেরত দাও, গাড়ি ভাড়া ফেরত দাও এবং ডাবল গাড়ি ভাড়া ফেরত দেন ইঞ্জিনে কাজ থাকে। এই গাড়ি যদি হয় বিয়াল্লিশ হাজার টাকা, আপনার মন কি, আপনার মন কি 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 ভাই?
আরো কম বিয়াল্লিশ হাজার। এই এই অনেক কেউ থামা, আরে টাকা নিয়ে যাইতেছে না।
ভাই স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড ভাই, ডিজিটাল স্মার্ট কার্ড গাড়ি গাড়ি নিবেন না, স্মার্ট কার্ড দিব, স্মার্ট কার্ড ভাই।
আচ্ছা, হাতে কি চেন দিতেছেন নাকি?
হাতে এটা এটার উপরে পাইছি, এটা এটার উপরে পাইছি, ভাবলাম গুনা গুনা না, এই যে গুনাদা বান দেওয়া না, না ভাই গুনাদা বান দেওয়া না, গুনাদা চাবি বান দেওয়া।
স্বর্ণের চেন, স্বর্ণের চেন গাড়ির লাগে
আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ সময় অনেক কাস্টমার আসে
এ দর্শক ভাই, আপনারা যারা এই যে আসেন শোরুমে এসে চাবি নিয়ে যান কে বন্ধি, অনেকে চাবি নিয়ে যায়, এই জন্য হচ্ছে চাবি গুণা দিয়ে বান দিয়ে রাখছে,
না, বাইরে চাবি ভুলে নিয়ে যায়, মিস থেকে নিয়ে যায় ভুলে ভাই, চুরি করে নিয়ে যায় না মিস থেকে, মানে চাবিতে হাতে নেয়, এইটা আমার, এইটা আমার বাইক, এইটা রাখি, ওই মিস থেকে পরে আর দেয় না, যার কারণে চাবি বাঁধিয়ে রাখি।
মিস্টেকলি নিয়ে যায়, নিয়ে যান কে লেগে।
মাত্র বিয়াল্লিশে নেন
বিয়াল্লিশ হাজারের নতুনের মতো বাইক। আচ্ছা, এই যে গ্লামার থ্রি ডি লোগো, এটার কি অবস্থা?
ভাই। কি অবস্থা জানার দরকার নাই, এগুলা পঁয়ষট্টি মাল আজকে সাইডে দিয়ে দিলাম, জান সাইডে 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 ভাই।
পঁয়ষট্টির মাল ষাটে,
তিনোটাই তো ডিজিটাল প্লেট পিছন থেকে দেখাইলাম ভাই।
হ্যাঁ
ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, মাত্র ষাট হাজার টাকা এই ব্যাগটা হয়, ষাট হাজার টাকা এই ব্যাগটা হয়, ষাট হাজার টাকা এই ব্যাগটা হয়
হয়, কিন্তু আজকে হবে না, আরো কম হবে, আরো কম দিতে হবে ইনশাল্লাহ।
ভাই। আরো কম দিতে হবে, দৌড়ে যাবে তো ইনশাল্লাহ। Samrat bike gallery থেকে নিতে পারবেন মাত্র আটান্নতে, পঞ্চান্নতে, পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন
আটান্ন হাজার। দেখেন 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 থ্রি ডি লোগো পঞ্চান্ন হাজার, গ্লামার এটা পঞ্চান্ন হাজার, এই ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা। জি ভাই,
মারহাবা ভাই, শেয়ার দিলে কিন্তু হাতে ব্যথাও লাগবে না, শেয়ার দিলে কিন্তু টাকাও কাটবে না।
ভাই লাইক শেয়ার করে দেন।
সবার কাছে অনুরোধ, এই কষ্ট করে সে ঢাকা থেকে মাধবদী নরসিংদীতে আসি, যদি আপনারা একটু কষ্ট করে ঘরে বসে ভিডিও দেখতেছেন, শেয়ার বাটনে যদি একটু চাপ না দেন কেমন লাগে বলেন? আসলে আমাদেরও তো ভালো লাগার একটা জায়গা থাকে, আমাদের ভালো লাগাটা তৈরি করুন। যে ভালোবাসার ভাই বাজারে যারা এই মুহূর্তে ভিডিও দেখতেছেন, শেয়ার বাটনটা চাপ দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন, দেখেন আরো চমকে বাইক দেবেন ইনশাল্লাহ।
ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের এই ব্যাগটা, এই যে ডাবল ডিস্ক, দুইটা ডিস্ক।
হ্যাঁ,
আরে ভাই দুইটা ডিস্ক থাকলে তো মাথা গরম, জায়গায় ব্রেক, জায়গায় ব্রেক।
ডাবল ডিস্ক, জায়গায় ব্রেক
আরে ভাই এই গাড়ি যদি হয় সত্তর হাজার টাকা, তাহলে কই যাইবেন ভাই না নিয়া?
হয় সত্তর হাজার হইলে সম্রাট বাইক গ্যালারিতে আসবো না।
ষাটে, আরে ভাই পঞ্চান্নতে নেন, নেন পঞ্চাশে লাগলে যান।
এই তো এখন সম্রাট বাইক গ্যালারিতে আসবো। পঞ্চান্ন হাজার ডাবল ডিস্ক, পঞ্চাশ হাজার ডাবল ডিস্ক।
দিলাম আজকে ভাই, দিলাম আজকে,
এটা কিন্তু একটা নখের আসন নাই, একটা নখের আসন নাই, পঞ্চাশে ডাবল ডিস্ক।
দিলাম আজকে পঞ্চাশে।
ভালোবাসার ভাই ব্রাদাররা একটা করে শেয়ার দেন, আর কিছু চাওয়ার নাই, চাওয়া শুধু একটাই, শেয়ার দিয়ে যাই। আচ্ছা, Benelli TNT
Benelli T N T Aviator, Aviator Benelli T N T double ডিস্কের গাড়ি ভাই।
রেকর্ড দামে হবে, রেকর্ড দাম।
টিএনটি নাম নিলেই কিন্তু টাকা লাগে বেশি ভাই।
হ্যাঁ, আচ্ছা,
এই টিএনটি গাড়ি দিতেছে সম্রাট পঞ্চাশ হাজার টাকা ভাই।
পঞ্চাশ হাজারে।
ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো ল তেতাল্লিশ সিরিয়াল।
কত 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 কত?
শুধু পঞ্চাশ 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 পঞ্চাশ, এটা পঞ্চাশ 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 পঞ্চাশ।
আর এটা, এটাও পঞ্চাশ, double disc,
Aviator double disc digital number, Dhaka metro ল বিশ serial
double disc digital number. দেখছেন কি করতেছে?
ভাই। এটা ঢাকা মেট্রো ল তেতাল্লিশ সিরিয়াল, এটা বিশ সিরিয়াল
শাকিল সরকার ভাই আছে টাঙ্গাইল থেকে, উনি লিখছে প্লাটিনা বাইক আছে কিনা। প্লাটিনা বাইক আজকে দিব কত ভাই?
আছে। প্লাটিনা আছে মাত্র আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা প্লাটিনা আছে, সেলফ সহ দেখাই দেবো ইনশাল্লাহ।
জি সেলস সি এফ মোটর ভাই।
সিএফ মোটর
এইগুলা অনেকে তো বললে দেয় কেটিএম ডিউক, আপনার কাছে ওটাই ভাল লাগে। কেটিএম ডিউক বললে আহ কি ভাল লাগে রে ভাই। যদি বড় মাথা গাড়ি যদি আর ওয়ান ফাইভ বলে কি ভাল লাগে ভাই। কেন ভাই? আমরা এটা রিয়েলটা বলতে হবে।
ভাই, একটা কেটিএম ডিউক, একটা কেটিএম ডিউক কিনতে লাগে পাঁচ লাখ টাকা, একটা কেটিএম ডিউক কিনতে লাগে পাঁচ লাখ টাকা।
এটা হচ্ছে
আমি যদি সেটা পঞ্চাশ হাজার টাকায় ফিল পাই, আমি কেটিএম ডিউক কারণ বিএমডব্লিউ বলতে পারি।
বিএমডব্লিউ বলতে পারি, কিন্তু আমি ব্যবসায়ী হয়ে বললে এটা প্রতারণা হবে রে ভাই। আপনি কাস্টমার যদি একটা রিক্সা চালকের পিছনে লেখা আছে যে বিএমডব্লিউ লেখা, হ্যাঁ আমার কাছে ভালো লাগছে ফাইন, বাট সে যদি সেল করার ক্ষেত্রে যদি বলে এটা বিএমডব্লিউ হবে ভাই, আমি সেল করার ক্ষেত্রে যদি এটা কেটিএম বলি
হ্যাঁ, আমি কিনতে যাচ্ছি রিক্সারে বিএমডব্লিউ মনে করি, তাহলে আমার বাংলাদেশে থাকার যোগ্যতা নাই।
না হবে ভাই, প্রতারণা সবাই তো বুঝে না ভাই।
আমি বাংলাদেশে থাকার যোগ্যতা নাই তাহলে আমার।
এই গাড়িটা অনেকটা, এটা তো বাইক, রিক্সা তো আর বিএমডব্লিউ না। এই বাইকটা অনেকটা কেটিএম ডিউকের মতো দেখতে ভাই।
না, হ্যাঁ,
অনেক কাস্টমার আছে এটাই মনে করবে ভাই, সবাই এক না রে ভাই।
আর আপনি সিএফ মোটর কি ছোট করে দেখতেছেন? সিএফ মোটর বর্তমানে বাইকের দাম জানেন
ভাই আমি ছোট করতেছি ভাই, চায়না গাড়ি ভাই, এত হিসাব বলে আপনার আমি বেশি, আমি চায়না বেশি, চায়না কমু, সিএফ মোটো চায়না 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 ভাই, চায়না বাইক বেচমু মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এত বুং ব্যাং ফার্ম ফুটি দিয়ে বেচনো, আমার গাড়ি এক মাস পরে থাকলে কিচ্ছু হইতে যেত না ইনশাল্লাহ।
পঞ্চাশ হাজারে, কিচ্ছু আসা যাবে না ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা যথেষ্ট দিয়েছে, কিন্তু একটা মানুষের সাথে প্রতারণা করার দরকার নাই।
কত তাহলে?
পঞ্চাশে
পঞ্চাশ হাজারে। আচ্ছা, এখানে আছে কি
ভাই, এটা হচ্ছে Max Z, S power Max Z double disc ভাই, ডাবল ডিস্কের ম্যাক্স জেড।
ম্যাকজেট, এই যে MT fifteen, এমটি ফিফটিন
হ্যাঁ ভাই, না এমটি ফিফটিন না ভাই, এমটি ফিফটিন মাথা লাগানো ডাবল ডিস্কের ম্যাক্স জেড, এই বাইকটা নিতে পারবেন Samrat bike gallery থেকে অনলি আজকে ধামাকা অফার ষাট হাজার টাকা, পঞ্চাশে ভাই, পাঁচচল্লিশে নেন, চল্লিশে নেন, যান দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম ভাই।
পাইছি, এমটি ফিফটিন পাইছি ষাট হাজার, পঞ্চাশ হাজার, পাঁচচল্লিশ হাজার এমটি ফিফটিন, চল্লিশ হাজার এমটি ফিফটিন। আচ্ছা, এখানে ম্যাকজেট আরেকটা আছে
ম্যাক্স জেড ডাবল ডিস্ক এই বাইকটা নিতে পারবেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র পাঁচচল্লিশশো স্বপ্ন পূরণ।
পাঁচচল্লিশ হাজার। আচ্ছা, এরপর আছে কি
Night Rider version two, হ্যাঁ না না এটা সিঙ্গেল ডিস্কের কিছু চালান bike, single disc very slow, Knight Rider version two কিছু চালান একদম অল্প।
Night Rider version two double disc, version two এর স্ক্রিন সিঙ্গেল ডিস্ক আছে না।
তার মধ্যে এই বাইকটা আছে, এই বাইকটা হচ্ছে ডিজিটাল নাম্বার। ভাই আমার সবগুলো গাড়ি কিন্তু পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, আর যান্ত্রিক গ্যারান্টি দেয় না কেন জানেন? এই গাড়িগুলো আমি সর্দার ভাই বানায় দেয় না আমারে, আমি যখন সর্দার ব্লক থেকে অর্ডার করি, ভাই গাড়ি কিছু গাড়ি বানায় দেন, গাড়ি বেচা হয়ে গেছে, উনি বানাই দিতে পারে না। যখন আমি বলি আমার ভাই বাদার যে ভাই গাড়ি বানান, আমার ফ্যামিলির মেম্বাররে বলি গাড়ি বানাই দেন, বানাই দিতে পারে না। তখন কি করতে হয়, আপনাদের মতো কারো না কারো কাছ থেকে বাইকগুলো কিনতে হয়। ভাই আপনাদের মতো কারো না কারো কাছ থেকে যখন কিনি, যদি কোনো সমস্যা থাকে আপনারা কল দিলে, নক দিলে বা জানাইলে, ভাই আমি গাড়ি বেচে লাইছি এনে দেন, আপনাদের কিনেছেন না মিয়া ভাই, আমাদের এই জবাবটাই আসে। সুতরাং আমরা তো আর এইভাবে বলতে পারি না, যেহেতু ব্যবসা করি, আমরা বলি কি ভাই যান্ত্রিক গ্যারান্টি নাই, নেওয়ার আগে মেকান নিয়ে এসে চালিয়ে দেখে ভালো লাগলে তারপর নিয়ে যান।
কত রাখবেন?
পঞ্চাশে যান, পঞ্চাশে দিয়ে দিলাম, বাকি পাঁচচল্লিশে ভার্সন ওয়ান, চল্লিশে ভার্সন ওয়ান ডিজিটাল।
কত? পঞ্চাশ হাজার ভার্সন টু, পাঁচচল্লিশে ভার্সন ওয়ান, চল্লিশ হাজারে ভার্সন ওয়ান।
ভাই এটাও ডিজিটাল প্লেট, ঢাকা মেট্রো আঠারো সিরিয়াল।
আচ্ছা, এবার আছে কি ডিসকভার।
ডিসকভার, এই ডিসকভার এটা মনে হয় বুকিং হয়ে গেছে, দেখেন তো বুকিং লেখা কিনা,
ডিসকভার এখানে আইলো কেমনে? এটা সোল্ড আউট, এটা বুকিং হয়ে গেছে, সোল্ড আউট হয়ে গেছে।
এটা বুকিং হয়ে গেছে ভাইয়া।
ডিসকভার আরো আছে, টেনশন নাই। দেখেন ডিসকভার এদিকে অনেকগুলো ডিসকভার আছে, দেখাবো, একটু ওয়েট করতে হবে। ডিসকভার অনেকগুলাই আছে। তার আগে এই যে বিশাল দেহের অধিকারী সিংহ বাইক, এই সিংহ বাইকটা দেখে নিই
ভাই এটা হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা
ভাই। ফোর বি দেখেন, ফোর বি লেখছে রাকিবুল হোসেন ভাই, ফোর বি কটা নিবেন? ওই দেখেন, ওই যে দেখেন, ওই যে ফোর বি সাজানো। যাইতেছি যাইতেছি, ধৈর্য ধৈর্য ধৈর্য, যাইতেছি। ফোর বিতে যাবো, জিক্সারে যাবো, জিক্সার এসে যাবো, এক লাখ টাকার নিচে দিব। এখানে আছে কি পাঁচচল্লিশ হাজার টাকায়, পাঁচচল্লিশ হাজার টাকায় স্পোর্টস বাইক।
ভাই, এটা পাঁচচল্লিশ হাজার টাকা। জি ভাই, এটা পাঁচচল্লিশ হাজার টাকা। জি ভাই। ভাই এখানে এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা, এটা হচ্ছে সম্রাট বাইক গেলে তো অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি পঁচিশ হাজার, বিশ হাজার টাকায়।
ভাই এগুলো কিন্তু চালায় নিবেন, দশ বছরের নাম্বার করা, চালাইয়া চারজন পিছিয়ে বয়া তারপর নিবেন, গাড়ি যদি ওড়ে তারপর বেচবেন ভাই।
আচ্ছা, এরপর চলে আসবো এখানে দেখেন যে ভাই বলছিল প্লাটিনা দেখেন, প্লাটিনা আজকে আটত্রিশ হাজার প্লাটিনা দেখাবো।
বিশ হাজার পঁচিশ হাজার।
তার আগে এখানে একটা গ্লামার আছে,
গ্লামার আছে, গ্লামারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকায় গ্লামার বাইক ভাই।
চল্লিশ হাজার গ্লামার, নাই
ভাই চল্লিশটা আজকের অফারে ভাই অনলি পঁয়ত্রিশ, ভাই তিরিশে দিয়ে দিলাম।
কত? পঁয়ত্রিশ হাজার কি গ্লামার দেখি কত?
যান কথা কইলেন তো তিরিশে দিলাম ভাই, এক ফুটো ধোয়া বেরো না ভাই। আসবেন সেলফি স্টার্ট দিবেন, চালাইবেন, ভালো লাগলে তারপর নিবেন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজারের গ্লামার।
জি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা digital number Bajaj C T hundred, পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, city hundred পঁয়ত্রিশ হাজার,
প্লাটিনা আছে আটত্রিশ হাজার টাকা ভাই সেলফি স্টার্ট।
আটত্রিশ হাজার টাকা সেলফ স্টার প্লাটিনা, আটত্রিশ হাজার।
জি হ্যাঁ আটত্রিশ।
আচ্ছা, এখানে আছে হচ্ছে টিভিএস মেট্রো,
মেট্রো, মেট্রো আঠারো মডেল পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন ভাই, দুইটাই পঞ্চাশ পঞ্চাশ যান, আঠারো মডেল, সতেরো আঠারো মডেল।
আঠারো মডেল পঞ্চাশ করে টিভিএস মেট্রো।
জি আর হাং পেয়ে যাবেন সুপার ডুপার কন্ডিশন আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আচ্ছা, এরপরে আছে হচ্ছে হাং, আটান্ন হাজার হাং।
এই হাংটা পেয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার টাকায়, পাঁচচল্লিশে দিয়ে দিলাম জান, পাঁচচল্লিশে দেড়শো টাকা।
আচ্ছা, পঞ্চাশ হাজারে হাং, পাঁচচল্লিশ হাজার হাং, পাঁচচল্লিশ হাজার, মাশাল্লাহ।
জি ডিসকভার আছে পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশে ডিসকভার, আটচল্লিশে ডিসকভার ভাই, এই ডিসকভার নেন চল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, দশ বছরের নাম্বার করা কিন্তু ভাই, এটা বান্ন হাজার টাকা ডিসকভার, পঞ্চাশ হাজার টাকা ডিসকভার দেন সুপার ডুপার কন্ডিশন ভাই।
এখানে আছে ডিসকভার, পঞ্চাশ হাজারে ডিসকভার, আর কত? আটচল্লিশে ডিসকভার, চল্লিশ হাজারে ডিসকভার, বান্ন হাজার টাকা ডিসকভার, পঞ্চাশ হাজারে ডিসকভার,
সুজুকি হায়াতি এটা একদম সুপার কন্ডিশন, পঞ্চান্ন হাজার টাকা হায়াতি।
পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার, সরি হায়াতি, সুজুকি হায়াতি। আচ্ছা ভাই ফোর বি দেখান, ফোর বি, জি ফোর বি দেখাবো ইনশাআল্লাহ। বড় ভাই তানজিল ইসলাম ভাই, আজকে ছোট বাইক থেকে শুরু করছি, ভাবতেছেন বড় বাইক নাই, বড় বাইক আছে, আজকে শুরু করছি ছোট বাইক থেকে, ওয়েট করেন, দেখাবো ইনশাআল্লাহ।
বড় বাইকও আছে ভাইয়া। ভাই এটা পেয়ে যাবেন আটত্রিশ হাজার টাকা বাজাজ পালসার, বাজাজ পালসার আটত্রিশ হাজার টাকা অনলি, আটত্রিশ আটত্রিশ হাজার।
বাজাজ পালসার কত? আটত্রিশ হাজারে বাজাজ পালসার, এও কি সম্ভব?
জি পালসার আছে আরেকটা পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজারে নাকি পালসার?
হ্যাঁ জি পালসার সরি অ্যাপাচি আরটিআর পঁচাত্তর হাজার টাকা, সত্তরে দিলাম এরকম একটা আরটিআর দেখে কে দিই সত্তরে।
পঁচাত্তর হাজারে আরটিআর, সত্তর হাজার।
জি আরটিআর পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, এখানে আছে আর একটা আরটিআর
দেখেন আরটিআর লুক দেখেন, লুক ভাই শুধু পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ অ্যাপাচি আরটিআর এটা নিতে পারবেন পঁচাত্তর হাজার, একশো ষাট, একশো ষাট পঁচাত্তর, এটা এটা পঁচাত্তর হাজার।
আচ্ছা, কত? পঁচাত্তর হাজার, একশো ষাট সিসি পঁচাত্তর হাজার।
জি এখানে আরেকটা আছে পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, এটাও পঁচাত্তর হাজার।
জি ভাই এখানে আছে রোডমাস্টার রেপিডো পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর।
আচ্ছা, সিবিএস ব্রেক কত? পঁচাত্তর হাজার। সিবিএস ব্রেকের রোডমাস্টার,
হ্যাঁ অনেক কিছু লাগানো আছে, মড করা আছে।
ব্রেক ক্যালিবার থেকে শুরু করে সবকিছু লাগানো আছে।
হ্যাঁ এটা সত্তরে দিয়ে দিলাম ভাই, পঁয়ষট্টিতে দিয়ে দিলাম, দিয়ে দিলাম অফার মূল্য ভাই।
সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, ষাট হাজার এটা।
এটা ষাট হাজার টাকা দিয়ে দিলাম জান। জি এটা পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
এরপরে এগুলো কিন্তু সব সিবিএস ব্রেকের Rapido.
C B S braking Roadmaster Rapido.
এইবার যারা বড় বাইকের জন্য ওয়েট করতেছেন, বড় বাইকে চলে যাবো। চলেন এবার বড় বাইকগুলো দেখি।
ভাই বড় বাইকগুলো কি ডিজিটাল প্লেট কিনা একটু এদিক থেকে দেখাইনি, পরে আর বলবো না।
এদিক থেকে ক্যামেরা মারি দেখেন, সব ডিজিটাল নাম্বার প্লেট।
সবগুলো ডিজিটাল প্লেট কি না সেটাকে দেখে নেন।
আচ্ছা, বড় বাইক
অনলি আটত্রিশ হাজার টাকা এটা, অনলি আটত্রিশ হাজার টাকা। জি
মালা দেখছেন আটত্রিশ হাজারে। এখানে কি এফজেডএস ভার্সন টু,
ভাই এটা পেয়ে যাবেন Samrat bike gallery থেকে অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার।
এক লাখ পঁচিশ, এক লাখ বিশ হাজার।
ভাই যারা আমার ভিডিও থেকে আসবেন সর্দার ব্লগ থেকে, তাদের জন্য যারা এক লাখ বিশ হাজার টাকা এই বাইকটা নেবেন তাদের জন্য এই ট্যাঙ্কি বইরা তেল দিয়ে আরো দুই গ্লান তেল দিব, পাঁচ লিটারে দুই গ্লান তেল দিব। এই গাড়িটা যারা এক লাখ বিশ হাজার টাকা কিনবেন এবং সাথে কি একটা হেলমেট ফ্রি। যদি বউ বাচ্চা নিয়ে আসেন, বউ বাচ্চা নিয়ে একটা পার্টি হয়ে যাবে এবং এবং হ্যাঁ ঘুরাই দেবো ডেলিভারি পার্কে।
ড্রিম হলিডে পার্কে ঘুরাই দেবো।
যান ভাই এরকমই তো চলে। আপ্যায়ন আপনারা আপ্যায়ন মনে করেন ওভার আপ্যায়ন। ভাই আমি আপ্যায়নকে বলি ভাই ব্যবসায়ীদের জন্য আপ্যায়নটা একটা কি পলিসি। ভাই আমার এখানে আসবেন, আপনার বাইক নেওয়ার সাথে সম্পর্ক, আপনি আমার আত্মীয় না কিছুই না, ওভার আপ্যায়ন দরকার নেই, মুখ দিয়ে ভালোবাসা যতটুকু দিতে পারবো এনাফ। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র আজকে অফার রেট অনলি পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার।
অনলি পঁচাশি হাজার।
এই গাড়ি যদি আমি বলি এক লাখ বিশ হাজার টাকা, মানুষ কিন্তু নেওয়ার জন্য পাগল থাকবে, একটু সময় লাগবে হয়তো। ভাই এটাকে আসার পরে যদি পাঁচ হাজার ছাড়ে দেয় এক লাখ বিশ থেকে তাও খুশি। ভাই আমি এসব করি না, আমার এখানে আসার পরে এক টাকাও ছাড়বে না। এই গাড়ি শুধু পঁচাশি হাজার টাকা। ভাই লুকটা দেখাই দিই,
আপনি পঁচাশি কইছেন, এখানে তো বেরাশি লাখ।
ঠিক আছে, সময় তো দিতে হবে। আরপিএমটা দেখেন কতটা স্মুথ, স্মুথ
আরপিএম উঠতেছে, হ্যাঁ।
সেলফি স্টারের গাড়ি একদম সুপার ডুপার কন্ডিশন। আজকের অফার মূল্য বিরাশি হাজার টাকা দিয়ে দিলাম, যা বিরাশিতে ভাই, জি ভাই বিরাশিতে দিয়ে দিলাম।
বিরাশি হাজার, বিরাশি হাজার ভার্সন টু বিরাশি হাজার,
এখন বুঝতে পারছেন তো অফারগুলো কই টাকা দেয়? আপনার টাকা বাড়ায় দিয়ে আপনার টাকা আপনার বাড়ায় দিয়ে, এটা হচ্ছে ফাও কথা, ভুয়া অফার। এইসব অফার সম্রাট দেয় না, এই জন্যই সম্রাটের বিপক্ষে সবাই কেন আমরা ফ্ল্যাশ করে দিই, এইসব বিভিন্ন কথা ফ্ল্যাশ করি কেন ভাই? এটা হচ্ছে বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার ভার্সন টু। আচ্ছা, জিক্সার শুরু হইলো দেখেন
জিক্সার পেয়ে যাবেন Samrat bike gallery থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকা, অনলি এক লাখ পাঁচ হাজার টাকা Gixxer double disc,
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ হাজার টাকা Gixxer double disc.
double disc অনলি এক লাখ টাকা জিক্সার, এক লাখ টাকা জিক্সার, এক লাখ এক লাখ জোড়া জিক্সার
আচ্ছা, কি বলে শুনছেন, এক লাখ টাকা জিক্সার,
ভাই, অনলি আটানব্বই, অনলি আটানব্বই, জোড়া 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 আটানব্বই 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 হাজার জিক্সার।
আটানব্বই হাজারের জিক্সার, আটানব্বই হাজারের জিক্সার, আটানব্বই হাজারের জিক্সার, ডিজিটাল প্লেটের বাইক।
দুইটাই কিন্তু, তিনটাই কিন্তু ডিজিটাল প্লেট।
আচ্ছা, এখানে আছে কি Pulsar S, N S, N S,
Pulsar A S, এটা হচ্ছে, এটা মূলত মনে হয় এ এস সি হবে, এ এস কে এন এস এ রূপান্তরিত করা।
N S S বানানো হয়েছে তাই তো?
জি জি, এটা পেয়ে যাবেন Samrat bike gallery থেকে অনলি অনলি সত্তর হাজার টাকা।
আচ্ছা,
যান সত্তর হাজার টাকায় যদি আপনার স্বপ্ন পূরণ হয় নিবেন না কেন?
সত্তর হাজার। পালসার এনএস কত?
শুধু সত্তর হাজার টাকায় পালসার এনএস।
পালসার এনএস। এরপর আছে
ভাই এই গাড়িটা কিন্তু যারা এরকম গাড়ি দেখেন, দেখে বলেন ভাই আমরা গাড়ি কুরিয়ার সার্ভিসে নেবো, ভাই আপনার এত সুন্দর গাড়ি আপনি কুরিয়ার সার্ভিসে নেবেন কেন? কুরিয়ার সার্ভিসে নিলে মাঠঘাটে ধরে উঠাইতে চায়, মাথায় ধরে উঠাইতে চায়, লেবাররা লুকিং গ্লাসে ধরে ওঠায়, তারা তো বুঝে না রে ভাই। তো অনেক সময় আপনার গাড়ি ভেঙে যায়। আবার কুরিয়ার সার্ভিসের কার্গো কিন্তু আপনার আমার একার না, ওই কার্গোতে যায় বিভিন্ন মাল সামানা নিয়ে ফেলায়, ওই মাল কইরা আপনার টাঙ্কি মাঙ্কি বিভিন্ন কিছু ফাইটা যায়। আর কুরিয়ার সার্ভিসে নেবেন না, কারণ হচ্ছে কি আমরা পুরাতন বাইক বিক্রি করি, অনেক ব্যবসায়ীরা আছে। এই যে এই গাড়িটা দেখেন কতটা ফ্রেশ দেখা যাচ্ছে না, এই গাড়ি যে এখানে ফাটা, আমি কি বলছি আগে যখন ভিডিও করে গেছি?
না।
আমি বলি নাই, বলার সময়ও পাই নাই, বলতেও পারি নাই, বা ভিডিওতে উঠেও নাই, কিন্তু বাস্তবে এসে কিন্তু আপনি ফাটা পাবেন। সুতরাং আপনি দেখে নেন, এসে নেন, একটু ধৈর্য ধরেন, কুরিয়ার সার্ভিসে গাড়ি নেন না ভাই। যারা কুরিয়ার সার্ভিসে দেওয়ার জন্য উৎসাহিত করা তারা রিয়েল ব্যবসায়ী না রে ভাই। এটা গ্রে কালার অনলি পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকা, আটাত্তর হাজার এনএসসি অরিজিনাল এনএস
আচ্ছা, পরে আছে গ্রে কালারটা পঁচাশি হাজার, আশি হাজার, আটাত্তর, অরিজিনাল এনএস কত? আটাত্তর হাজার।
আটাত্তর হাজার টাকা। জি,
আচ্ছা, এবার আছে কিন্তু four B X connect
four B X connect, four B double disc, four B double disc নেন আর এক্স কানেক্ট নেন, যেটাই নেন পেয়ে যাবেন এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার,
আজকে পনেরো হাজার টাকায়, দশ হাজারে ভাই আজকে নেন না রে ভাই, আট হাজারে নেন ভাই।
তাই আট হাজারে।
গাড়িটার লুকটা দেখেন না রে ভাই, টাঙ্কি টুঙ্কি তো ফাটা ফোটা। আমার গাড়ি, আমার গাড়ি মানে তো বাঙ্গারি নাকি ভাই?
কই বাঙালি কই দেই তো না।
ভাই আপনারা যাই বলেন না কেন ভাই, আইসে দেখে নিন ভাই, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ। আর যারা কম দামি গাড়ির উপবাস করেন ভাই, আপনারা তো আল্লাহ তাআলা টাকা দিচ্ছে, বুঝবেন কি ভাই। তারপরে দেখেন, ধরেন সাপোজ আমি ওই, আমি যদি একটা বিএমডাব্লিউ গাড়ি দেখি, দেখে যদি আমি আফসোস করি, যদি আমি কিনতে পারতাম ভাই, আমার এই আফসোসটার মূল্য দিবেন না আপনি বড় লোক হলে ভাই। আপনারা যারা আর ওয়ান ফাইভ চালাতে পারেন, ফোর বি চালাতে পারেন, তারা পাঁচ হাজার টাকার গাড়ি নিয়ে দশ হাজার টাকার গাড়ি ভিডিও করলে বাঙ্গারি বাঙ্গারি বলেন, হ্যাঁ ভাইয়া বাঙ্গারি, বাট এগুলো নির্ধারিত দাম আছে, এগুলো কারো স্বপ্ন ভাই, স্বপ্ন এগুলো কারো।
আচ্ছা, তাহলে ফোর বি গুলো দেখেন, এক্স কানেক্ট পাচ্ছি কত ভাই? এক্স কানেক্ট এক লাখ পাঁচ, এক লাখ পাঁচে ডাবল ডিস্ক।
এক লাখ পাঁচ, এটা এক লাখ পাঁচ, এক লাখ এক লাখ পাঁচ, এটা এক লাখ পাঁচ। ভাই এটা পেয়ে যাবেন Samrat bike gallery থেকে এক লাখ পাঁচ হাজার।
আচ্ছা, এরপর আছে কি ফোর বি আরেকটা এক লাখ পাঁচ হাজার,
ভাই অনলি এক লাখ টাকা আজকে দিয়ে দিলাম ভাই, আটানব্বই দিয়ে দিলাম, পঁচানব্বই দিয়ে দিলাম, জান four B four B পঁচানব্বই।
এক লাখ টাকায় আটানব্বই হাজার, পঁচানব্বই four B, ফোর
ভাই হর্নেট এক লাখ পাঁচ, Hornet digital number Dhaka metro এক লাখ টাকা দিয়ে দিলাম, পঁচানব্বই দিয়ে দিলাম হর্নেটও, হর্নেট দিলাম ভাই।
হর্নেট এক লাখ পাঁচ, এক লাখ টাকায় পঁচানব্বই হর্নেট, মাশাল্লাহ। এরপরে যাবো হচ্ছে কি
ভাই রাইডার পঁচানব্বই হাজার টাকায়।
রাইডারও পঁচানব্বই হাজার।
জি ভাই রাইডার পঁচানব্বই ভাই, জান পঁচানব্বই রাইডার, পঁচানব্বই হর্নেট, পঁচানব্বই ফোর বি Samrat bike gallery থেকে পঁচানব্বই ফোর বি, পঁচানব্বই ফোর বি, পঁচানব্বই হর্নেট, পঁচানব্বই রাইডার।
কি বল, কি কোন বুঝি না, আরেকবার কোন দেখি দিই। হায় হায়, পুরো একদম ঝড় তুলে দিতেছে। বলছিলাম না নড়ে চড়ে বসবেন, শক্ত জায়গায় বসবেন, ঝড়ে কিন্তু উষ্টা খাবেন। আছে কিন্তু এখানে কত?
সত্তর হাজার টাকা বোল্ট, সত্তরে বোল্ট, সত্তরে বোল্ট, সত্তরে বোল্ট, সত্তর সত্তর সত্তর।
সত্তর হাজার বোল্ট, সত্তর হাজার বোল্ট, সত্তর হাজার বোল্ট,
ওই যে আরেকটা আছে পঁয়ষট্টি হাজারে বোল্ট, পঁয়ষট্টিতে ওই যে বোল্টটা,
পঁয়ষট্টিতে বোল্ট আছে। দেখি দেখি ওই গ্রামটা দেখি এটা কি হয়েছে।
এই বোল্টটা পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টিতে বোল্ট, শুধু পঁয়ষট্টি হাজার, যে একদম একশো একশো করা, শুধু পঁয়ষট্টিতে বোল্ট, বোল্ট ভাই।
এটা তো অরিজিনাল এমটি ফিফটির মতো লাগতেছে। পঁয়ষট্টি হাজার এমটি ফিফটিন। আচ্ছা, এবার চলেন যারা একটু আরেকটু নতুনের মতো কন্ডিশন বাইক খুঁজতেছেন বা একটু বড় মাথা বাইকগুলো খুঁজতেছেন তাদের জন্য কিন্তু বাইক আছে অ্যাভেলেবল। দেখেন আর ওয়ান ফাইভ এর ফিল নিতে চান, আর ওয়ান ফাইভ না কিন্তু আর ওয়ান ফাইভ এর ফিল নিতে চান, কম টাকায় পঞ্চাশ ষাট হাজার টাকা বাজেটের মধ্যে আর ওয়ান ফাইভ এর ফিল নিতে চান, তাদের জন্য স্বপ্ন পূরণ হবে আজকে। স্পোর্টস বাইক, রেসিং বাইক পঞ্চাশ হাজারের নিচে পাবেন, আর ওয়ান ফাইভ এর গেটআপের বাইক, আর ওয়ান ফাইভ এর থেকে সুন্দর দেখতে বাইক
ঢাকা মেট্রো চব্বিশ সিরিয়ালের এই জিক্সার এসএফ গাড়ি যদি হয় মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই, আপনার কাছে কি দেরি করতে মনে চাইবে?
না।
লাগলে এক লাখ দশে দিব ভাই, Samrat bike gallery থেকে আইসা চালায় দেখে নিবে ভাই, নিয়েন না ভাই। Samrat bike gallery বাইক বাদ বাট চালাইয়া আরেকখানে চ্যালেঞ্জ করে দিলাম এক লাখ দশ একটা এসএফ দেখায় যে সম্রাট তোমার গাড়ি তো বাজে, এক লাখ দশ একটা বাজে গাড়ি দেখেন, বাঙ্গা গাড়ি দেখেন ভাই, এসএফ দেখেন ভাই এক লাখ দশ
এসএফ হাই হাই চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ কে নেবেন বলেন? এক লাখ দশ হাজার টাকা এসএফ ব্ল্যাক কালার, ভাই এটা বলে দেন না, এক লাখ দশে
নেন না রে ভাই, এক লাখ দশে এসএফ ব্ল্যাক কালারের ডিজিটাল প্লেট লাগানো থাকবে, লাগানো লাগানো ঢাকার নাম্বার
ডিজিটাল নাম্বার প্লেট লাগানো। আচ্ছা, এখানে আছে কি
ভাই। ফেজার পেয়ে যাবেন Samrat bike gallery থেকে, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার ভাই। এই ফেজার নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা, সত্তরে দিলাম নেন ভাই।
পঁচাত্তর ফেজার, সত্তর হাজার ফেজার।
এরকম ইনটেক মাল ভাই, এগুলো তো আগের ভিডিও তো অনেক গাড়ি ছিল না ভাই, এরকম নতুন নতুন গাড়ি আসার পরে দিবে না কেউ, অন্তত চেষ্টা করবে ব্যবসায়ীরা কি এক মাস পাইলা লই, এক সপ্তাহ পাইলা লই
যারা আসলে চিন্তা করতেছেন যে আরো কয়েকদিন দেখি তারপরে নিব, পরের ভিডিওতে দেখেন নাই।
নাই
আসলে দেখেন আগের ফেজার গুলো দেখাইছিলাম সেই ফেজার আর এই ফেজার এক কিনা, এই ফেজার গুলো কিন্তু এক না, আগের ফেজার গুলো সব সোল্ড আউট।
ভাই। এটা পঁচাত্তর চারটা
এইখানে জিক্সার এসএফ ছিল চারটা, এসএফ কিন্তু আছে একটা, বুঝতে হবে। এর জিক্সার মনোটন দেখাইছিলাম ছয় থেকে সাতটা, আছে কিন্তু দশটা ছিল, এই লাইনে ছিল দশটা ছিল, সেখানে আছে কিন্তু জিক্সার মাত্র তিনটা।
আর কি শেষ হয়ে যাবে, দশটা ছিল, দশটা এই লাইনে ছিল ভাই।
তার মানে বুঝতে হবে এই ভিডিওতে অপেক্ষা করবেন, পরের ভিডিওতে কিনবেন ভাই পাবেন না, গাড়ি থাকে না, গাড়ি চলে যাচ্ছে।
পঁয়ষট্টিতে ফেজার ভাই, দেখি কে দেয়।
পঁয়ষট্টিতে ফেজার, পঁয়ষট্টি হাজারে ফেজার,
পঁয়ষট্টিতে দশ বছরের নাম্বার ফেজার, পঁয়ষট্টিতে ফেজার।
পঁয়ষট্টিতে ফেজার।
এই এস পঁয়ষট্টি হাজার টাকা, এ পালসার এস পঁয়ষট্টি।
পালসার এস পঁয়ষট্টি হাজার। আচ্ছা
পালসার এই গাড়িটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা এই পালসার।
আচ্ছা এইখানে আছে হচ্ছে এই যে কার,
ভাই এটা পঞ্চাশ টাকা ভাই, ভাই ভুল করে লাগছি ভাই, ভাই আমায় ক্ষমা করে দিন
আমায় ক্ষমা করে দেন,
ভাই। এটা হচ্ছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশে নেন ভাই।
অনলি পঁয়তাল্লিশ হাজার।
কারণ কি জানেন, এই গাড়িটা কিন্তু আমি বিয়াল্লিশে কিনতে পারি নাই, আমার মাথা নষ্ট ভাই। কোন দিক দিয়ে জানেন, আমার এক গাড়ি যদি দুই সপ্তাহ থাকে মাথা নষ্ট, ওই গাড়ি আমার তাড়াইতে হবে,
কোন দিকটা? এক মিনিটের কাছে এক মিনিট থাকলেই মাথা নষ্ট হয়ে যায়।
মাথা নষ্ট ভাই। গাড়ির সমস্যা নাই, সমস্যা আমার। অনলি বিয়াল্লিশে।
বিয়াল্লিশ হাজার। আচ্ছা এইখানে
লনসিন, লনসিন জিপি ভাই, এটি নাকি গরিবের আর ওয়ান ফাইভ ভাই। ভাই গরিব কখনো বাইক চালাইতে পারে না ভাই। সর্দার ভাই আজকে আমি বলে দিলাম ভাই, প্লিজ ভাই আর এই কথা কইবেন না, গরিব বাইক চালাইতে পারে না। গরিব কি ভিক্ষা করে ভাই, গরিবরা তেল ভরবে কই থেকে ভাই?
এই গরিব সেই গরিব না, আগের ভিডিওতেই বলছি আপনারে।
হয়তো হয়তো ভাই একটু ভাই প্রবলেম আর্থিক ইনশাল্লাহ সেরে যাবে। একটা সময় আরন ফাইভের বাপ চালাইবো ভাই, আরন ফাইভের বাপ চালাইবো ভাই।
এক্স্যাক্টলি
ভাই এখন ভাই আর্থিক অবস্থা দুর্বল থাকলে তাই বললা ভাই গরিব বললে সমর্থন করার দরকার নাই। বলবেন যে ভাই বড় লোকের চায়না ভাই, মধ্যবিত্তদের চায়না ভাই।
বড়। আচ্ছা
ভাই আরন ভাই আর বলবেন না চায়না বললে চায়না ভাই, চায়না বাইক বেচবো কত জানেন? সত্তর হাজার টাকা ভাই, সত্তর হাজার টাকা ভাই। ভাই তার মার সিনেমা তো ভাই সম্রাটের ভাই ভাই কি কমু ভাই, ভাই ভাই সত্তর না ভাই, আজকে পঁয়ষট্টি ভাই, ভাই পঁয়ষট্টি না ভাই ষাটে ভাই, ষাটে না ভাই পঞ্চান্নতে ভাই।
পঁয়ষট্টি, ষাটে, পঞ্চান্নতে,
ভাই এরপর কি আর কিছু আছে ভাই?
আরো যদি আপনি চান দিতে পারেন।
ভাই দিলাম রে ভাই, দিলাম রে ভাই পঞ্চাশে দেই দেই কেমনে চ্যালেঞ্জ তুলবো ভাই, কেমনে খেলবো শুধু পঞ্চাশে ভাই।
অনলি পঞ্চাশ হাজার, শুধু পঞ্চাশ হাজার।
ভাই খেলতে হলে ভাই প্রতিভা লাগবে ভাই।
আবার বলবেন না তো এক লাখ পঞ্চাশ হাজার,
ভাই শুধু ভাই গাড়িতে দেওয়া আছে, গাড়িতে কত দেওয়া আছে?
পঞ্চান্ন হাজার দেওয়া আছে,
তাহলে পাঁচ হাজার টাকা চাইয়ে নিলেন আপনি সর্দার ভাই, পঞ্চাশ হাজার দিয়ে দিলাম ভাই, তাও আবার ডিজিটাল প্লেট লাগানো।
তাহলে পঞ্চাশ হাজারে, শুধু পঞ্চাশ হাজারে। মাশাআল্লাহ, আমার হাবাই। Digital number plate,
এই যে দেখতেছেন ভাই, ভাই বুঝতেছেন কিচ্ছু ভাই?
ডিজিটাল নাম্বার প্লেট,
ভাই ডিজিটাল না পাইলে ইয়া ভাই মেমোর বই বা কাগজপত্র সিরিয়াল নেবেন না, না পান ডিজিটাল নাম্বার প্লেট ও না না পাইলে ভাই এই গাড়িটা আছে না ফালায় রেখে কালার নষ্ট করে ফেলছে।
গাড়ি সিরিয়াল লাইন। আচ্ছা একটা, হ্যাঁ
এটা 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 থেকে অনেক স্মুথ সাউন্ড বাট কালার নষ্ট করে ফেলছে এটা।
ব্যাটারি বসে গেছে মনে হয়।
আচ্ছা যাই হোক, এটা অনেক স্মুথ বাট কালার নষ্ট করে ফেলছে ভাই।
হ্যাঁ
ভাই ভিডিওতে হয়তো দেখতেছেন কালারটা নষ্ট। এই গাড়িটা পেয়ে যাবেন পঞ্চাশ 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 দুইটা ডিজিটাল নাম্বার।
পঞ্চাশ হাজার, শুধু
এ ভাই হ্যাঁ এটা ফার্স্ট পার্টি, একদম ফার্স্ট পার্টি।
পাঁচ পার্টি নাম্বার।
হ্যাঁ এটা সেকেন্ড পার্টি বা ফার্স্ট পার্টি কাগজপত্র।
আচ্ছা একটু দ্রুত যাবো আমরা, মোটামুটি অনেকক্ষণ সময় হয়ে যাচ্ছে। এখানে ছিল কি দেখেন না কত সুন্দর সুন্দর ছোট বাইক। এবার Hero Honda
Hero Honda, Hero Honda, Hero Honda self start পাঁচচল্লিশ হাজার টাকা, চল্লিশে, আটত্রিশে দিয়ে দিলাম আজকে ভাই, পঁয়ত্রিশে দিয়ে দিলাম নেন, পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে হিরোটা ভাই।
পাঁচচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার, আটত্রিশ হাজার, কত? পঁয়ত্রিশে হিরো হোন্ডা
এই যে রবিনসন, রবিনসন, রবিনসন আনটাচ ইঞ্জিনের নতুন গাড়ি ভাই, নতুন।
রবিনসন আনটাচ ইঞ্জিন,
হ্যাঁ, এই গাড়িটা Samrat bike gallery থেকে নিতে পারবেন একদম সুপার ডুপার কন্ডিশন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি, ষাটে, ষাটে, ষাট, ষাটে।
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি, ষাট হাজারের নতুন গাড়ি।
ডায়ান বাইক, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো, ডায়ান ডিজিটাল নাম্বার প্লেটের এই বাইক, সেলফি স্টার্টের এই বাইক ভাই, ভাই এই বাইক যদি ভাই এগুলা বইলা লাভ নাই, এগুলা কি মরিচ যে ভাই, এই ভালো গাড়ি মানুষ দেখে না সত্যি ভাই। এই গাড়িটা মাত্র আসছে আজকে, বলতেছি যাদের কম বাজেটে ভালো মাইলেজ লাগবো, দ্বিতীয়বার দেখবেন না সম্রাট কত লাভ করতেছে সেটা আর দেখবেন না, গাড়ির দাম দিয়ে দিলাম মাত্র বত্রিশ হাজার টাকা। সম্রাটের লাভ দেখার দরকার নাই, সম্রাট এক লাখ টাকা লাভ করে লেগেছে গাড়িতে ভাই। বত্রিশ হাজার টাকা এই গাড়িটা চোখ বুঝে লয়ে যান খালি।
কত?
সম্রাট এইভাবে বলে নাই, বত্রিশ হাজার টাকা ডিজিটাল প্লেট ভাই, digital plate, smart card, smart card হাতে না পাইলে নিয়েন না, স্মার্ট কার্ড বত্রিশ হাজার টাকা লয়ে যান ভাই।
আচ্ছা, এরপর টার্বো,
অনলি পঁয়ত্রিশ, অনলি পঁয়ত্রিশ, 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 টার্বো ভাই, জোড়া ভাই, পঁয়ত্রিশ,
জোড়া টার্বো পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এগুলো আমরা টানা বলে যাবো। এখানে কিছু ব্যবসার বাইক আছে, ব্যবসার বাইক মনে আজকে কমে গেছে না ভাই?
ভাই মূলত বিষয়টা হচ্ছে কি, এই বাইকগুলো না, সব বাইক যারা ব্যবসা করে, গতকালকে পাঁচটা লয়ে গেছে এক ব্যবসায়ী, বুঝছেন? আজকে একদম কল দিচ্ছে, আসবে, হয়তো দু একদিন লেট হবে। ব্যবসা করতেছে, ব্যবসা করার জন্য যারা আসতে চাচ্ছেন তাদেরকে বলতেছি ব্যবসায়ী হয়, আমার পকেট থেকে টাকা দিব। কিভাবে দিব আমার পকেট থেকে টাকা? লস, ব্যবসার মধ্যে ঝুঁকি থাকে না, লাভ যেমন হয় লসের ঝুঁকি থাকে, যে ব্যবসা যত লাভ সে ব্যবসা তত লস হওয়ার ঝুঁকি থাকে।
থাকে।
ভাই আমি বলতেছি ইনশাল্লাহ আল্লাহ তাআলার বাইকের ব্যবসা কারো লস হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। কিভাবে ভাই? আপনি আমার দশটা বাইক লয়ে যান, লিখা লয়ে যান, সম্রাট এই বাইকগুলো যদি না বেচতে পারি রে তাহলে বাইকগুলো আবার রিটার্ন নিয়ে আসবো, আমি লিখে দেবো যে দশটাতে পাঁচটা বেচছেন, পাঁচটা রিটার্ন নিয়ে আসবেন, পাঁচটা চেঞ্জ করে আবার পাঁচটা নিয়ে যাবেন। ভাই আবার না বেচলে আবার চেঞ্জ করে নিয়ে যাবেন। এক কথায় যে লাভ খাইলেন পাঁচটাতে, ওই লাভ তো আমি চাইলাম না, যেগুলো লস হবে ওগুলো কারে দিলেন? সম্রাটকে দিলেন।
আচ্ছা, চলুন তাহলে শুরু করি। এখানে আছে আরেকটা টার্বো,
টার্বো পঁচিশ হাজার টাকা ভাই, ডিজিটাল নাম্বার পঁচিশে টার্বো ভাই।
পঁচিশ হাজার টার্বো। আচ্ছা,
ভাই এই ওয়ালটন আঠারো হাজার টাকা, সেলফি স্টার্ট, দশ বছরের নাম্বার আঠারো হাজার।
আঠারো হাজার,
ভাই আমার নতুন ঢুকলেও আমার এত লোভ নাই, আমার কথা হচ্ছে সেল বেশি লাভ। ভাই এই গাড়িটা অনেক ভালো কন্ডিশন, অনলি তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম জান
তিরিশ হাজার। আচ্ছা, এরপর আছে হচ্ছে এটা হলো, এটা কি ভাই?
ভাই, এটা তিরিশ হাজার টাকা বুলেট ভাই, এটা তিরিশ হাজার টাকা যারা ভাই এই এই স্পোর্টসটা পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজারে যারা, তিরিশ হাজারের স্পোর্টস
হ্যাঁ অনলি বত্রিশ হাজার টাকা মাইনাস কিন্তু তিরিশ হাজার টাকা জি ভাই, এটা পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা সিরিজের ট্যাক্সি ভাই এখানে এটা বুকিং হয়ে গেছে ভাই, এটা পেয়ে যাবেন পালসারের মাথা লাগানো double disc digital number smart card মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা double disc digital number smart card.
মাইনাস বত্রিশ হাজার, তিরিশ হাজারে তিরিশ হাজার,
Ranger অনেকটা প্লাটিনার মতো পঁচিশ হাজার টাকা, মাইন্ডের সেন্টার পঁচিশ হাজার টাকা, হ্যাঁ মাইন্ডের এটা হচ্ছে প্যাশন প্রো ডিজিটাল নাম্বার পঁচিশ হাজার টাকা, হ্যাঁ ফ্যান পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার রেঞ্জার, পঁচিশ হাজার সেন্ট্রো, পঁচিশ হাজার, পঁচিশ হাজার টিভিএস ফ্লেম।
জি ভাই।
আচ্ছা, যারা নতুন তারা জানবে কিভাবে লোকেশনটা কোথায়?
ভাই জানার আগে বলতে চাই, যারা নতুন তারা Samrat bike gallery Facebook page, তো আমরা ফ্রি বাইক ফেসবুক পেজটা বলে দিবেন। আমাদের পার্সোনাল পেজ, যারা আমাকে ভালোবাসেন বা সর্দার ভাইকে ভালোবাসেন কিন্তু সম্রাটের ভিডিও পর্যন্ত চাচ্ছেন, তারা সম্রাট বাইক গ্যালারি এবং সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা প্রতিদিন যে এরকম ধামাকা চাচ্ছেন বা এরকম ধামাকা চাচ্ছেন না, এরকম ধামাকা কিন্তু প্রতিদিন হয় না, সপ্তাহে একদিন হয়। কখন আসলে? সর্দার ভাই আসলে। তা সর্দার ভাই মানে স্পেশাল জিনিস, সর্দার ব্লগ ফেসবুক পেজ, ওনার পেজের নাম হচ্ছে সর্দার ব্লগ, ওনার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আরেকটা পেজ আছে সর্দার ব্লগ বাইক পোকা, দুইটা ফেসবুক পেজে কিন্তু ফলো দিবেন, দেখবেন তুল তুলকামাল চলতেছে। এই যে দত্তকার মানুষটা দেখেন ভাই, আমার সাথে কিন্তু বাইরে দেখেন কত বড় ভাই, বুঝতে পারছেন, উনি আসলেই ধামাকা, দর তক্তা মারপিট ভাই। তো দেরি আর করবো না, লোকেশনটা বলে দেই। আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। ভাই কথা বেশি হয়ে যাচ্ছে, আমরা কিছুক্ষণ পরে আরেকটা লাইভে যুক্ত হব। তো আপনারা যারা যারা লাইভে এখন এই মুহূর্তে দেখতেছেন, ফ্রি মোবাইল চাচ্ছেন, শেয়ার করে কমেন্ট করে ফেলেন, শেয়ার করে কমেন্ট করে ফেলেন। আমরা কিন্তু কিছুক্ষণ পরে আরো একটা লাইভে আসবো, আর লাইভে থাকছে ফ্রি মোবাইল কিছুক্ষণ পর, জাস্ট কিছুক্ষণ পরে, দেরি করবো না। আল্লাহ হাফেজ।
ওকে, তো সম্রাট ভাই ভালো থাকুক, ভালো থাকুক সম্রাট বাইক গ্যালারি। পরিশ্রম করে দেশের রেমিটেন্সের টাকাটাকে ঘোরাচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।